মা আসছে। অশোকনগরে রবিবারের সকাল যেন এক নতুন আলোয় ভরে উঠল। ঢাকের আওয়াজ, আলোর ঝলকানি, প্যান্ডেলের চাকচিক্যের বাইরে এবার দুর্গাপুজোর আসল বার্তা পৌঁছে দিল সুহৃদ সংঘ ক্লাব। ক্লাব চত্বরে সাজানো হয়েছিল এক অস্থায়ী শপিং মল। সেখানে প্রবেশ করা মানেই খুশি হাতে নিয়ে ফেরার নিশ্চয়তা। কোনো বিল নয়, কোনো দাম নয়, শুধু নিজের পছন্দ মতো নতুন জামা কাপড় আর শিক্ষা সামগ্রী বেছে নেওয়ার সুযোগ। 78 জন প্রতিবন্ধী মানুষ আর 51 জন দুস্থ শিশু কিশোর যখন সেখানে প্রবেশ করলেন, কারো ভরসা ছিল লাঠি, কেউ এলেন হুইল চেয়ারে, কেউ আবার বন্ধুর কাঁধে ভর দিয়ে। কিন্তু দোকানের তাক থেকে নিজেদের পছন্দের পোশাক হাতে তুলে নেওয়ার মুহূর্তেই যেন চোখ ভরে উঠল আনন্দে। 12 বছরের দেবশঙ্কর ভট্টাচার্য বলল, ক্লাব থেকে পড়াশুনোর খরচ মেলে, আজ প্রথমবার পুজোয় নতুন জামাও পেলাম। সূর্যমণ্ডল, সোহাগ ঘোষদের মুখেও ফুটে উঠল একই হাসি, যেন সারা বছরের অপেক্ষা এদিন পূর্ণ হলো। অঞ্জলি ঘোষ বললেন, ছেলের পড়ার পেন খাতা আর নিজের জন্য নতুন চুড়িদার, এটাই আমার দুর্গাপুজোর সবচেয়ে বড় উপহার। শুধু কেনাকাটা নয়, শপিং মলের সামনেই চলল বাউল গান, সাংস্কৃতিক অনুষ্ঠান আর খাওয়া দাওয়ার আয়োজন। শিশুদের হাসি, কিশোরদের উচ্ছ্বাসে মুহূর্তেই ভরে উঠল পুজোর আসল আবহ। ক্লাব সম্পাদক সুপ্রিয় দাস জানালেন,
দুস্থ প্রতিবন্ধীদের যে সাহায্য মলে নিয়ে গিয়ে তাদের কেনাকাটা করার পর থেকে আমাদের ধীরে ধীরে ভাবনাটা আসে যে পরবর্তী বছরেও একটা ইচ্ছে বাচ্চাদের গত বছর যেহেতু পেয়েছে, ওদের একটা এক্সপেকটেশন থেকেই যায় পরবর্তী বছরে নিশ্চয়ই আমাদের ক্লাব থেকে, সংঘ প্রাঙ্গণ থেকে আমাদের ডাকবে। তো আমরা তখন থেকেই আমরা বিভিন্ন রকম পরিকল্পনা করি যে ফান্ডিং, যাতে একটা আমাদের এখানকার মফস্বলের ছোট্ট ক্লাব, তো ফান্ড প্রচুর একটা বড় ইস্যু। এটা তো কলকাতার বড় কোনো ক্লাব নয় যেখান থেকে বিরাট বড় ফান্ড আসে। সেই জন্য আমাদের দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা আমরা নিয়ে থাকি। গত বছরই নিয়েছিলাম যে আগামী বছরও করতে হবে, যেটা একটু আরেকটু স্পেশাল। যেহেতু আপনারা আগেই শুনেছেন আমাদের সভাপতি বলেছে যে বাচ্চাদের বাসে করে নিয়ে গিয়ে মলে কেনাকাটা করাটা বিরাট সমস্যার, কারণ ওঠা নামা, মলে যাওয়া, তাদের যে কোনো রকমের অ্যাক্সিডেন্ট ঘটে যেতেই পারে, সেটা দায়ভার তখন ক্লাবের থেকে যায়। সেই জন্য আমরা নিজস্ব চিন্তাভাবনা গত বছরই করি যে পরবর্তী বছরে আমরা ক্লাবেই একটা ছোট্ট করে একটা মলের আয়োজন করব। যেমন ধরুন সোনাঝুরির হাটে কেনাকাটা আমরা করে থাকি, সেই রকমভাবেই ওদের পছন্দ মতো সমস্ত কিছু থাকবে, ওরা কেনাকাটা করবে, তার একটা বন্দোবস্ত।
সভাপতি বাপ্পা দাস বললেন,
অভিনব ভাবনা মাথায় এসছে গত বছর আমরা একটা অনুষ্ঠান করেছি, আপনারা জানেন যে দুস্থ অনাথ শিশুদের নিয়ে আমরা হাবড়া মলে গেছিলাম, খুব ছোট্ট ছোট্ট শিশু বাসে করে, তাদের প্রচুর কষ্ট হয়েছে, মিসিং হওয়ার সম্ভাবনা ছিল, খুব ধীরে সুস্থে আমাদের কাজটা করতে হয়েছে। সেই সময় কিছু প্রতিবন্ধীরাও বাসে ছিল, অনাথ প্রতিবন্ধীরা। আমরা এবার এই বছর ভাবলাম সেই যে কষ্ট, প্রতিবন্ধী ভাই বোনরা বাসে করে ট্রেনে করে কোনো একটা দোকানে ভিড়ের মধ্যে মলে যাবে, সেই ভাবনাটাকে দিয়ে আমরা একটু অন্য ভাবনা এই বছর ভেবেছি। আমরা মল তৈরি করেছি সুহৃদ সংঘ ক্লাব। এই অস্থায়ী মলে আজকের প্রচুর জামা প্যান্ট থাকবে। এরা এই দুস্থ 100 বাচ্চা, প্রতিবন্ধী ভাই বোন, দুস্থ শিশুরা যারা পড়াশোনা করে, তারা এখান থেকে মল থেকে কেনাকাটা করবে। এটাই হলো ওদের উপহার সুহৃদ সংঘ ক্লাবের পক্ষ থেকে। শুধু এই উপহার নয়, আজকের এটা মানে শান্তিপুরে বোলপুরে যে হাট বসেছে আপনারা দেখেছেন, খোলা মেলা, এরপর আমাদের বাউল গান হবে, উদ্বোধনটা আজকের উদ্বোধন করলেন রিঙ্কু বিশ্বাস, সঙ্গীত শিল্পী। এই বাচ্চাদের জন্যে এই অভিনব প্রচেষ্টা, তারা এখান থেকে মল থেকে কেনাকাটা করবে, খাওয়া দাওয়া করবে, গান বাজনা আনন্দ, এবং যতক্ষণ আনন্দ করবে ততক্ষণ আমরা তাদের সঙ্গে থাকবো, সময় দেবো।
ভিতরে আমাদের শিহরণ লাগছে যে ক্লাবের এই বর্তমানে এই সভাপতি বলে গেল আপনার কাছে বাপ্পা দাস, আর এই সম্পাদক সুপ্রিয় আছে, মানে ওরা যে এরকম চিন্তা ভাবনা করে আমাদের যে জড়িয়ে নিয়েছে, এগুলো আমরা সত্যি এইভাবে আমরা কোনোদিন ভাবিনি। হ্যাঁ, এখন ওদের সত্যি এই চিন্তাটা খুব ভালো যে এখানে সারাদিন থেকে যাদের নাকি ওরা ফ্রি পড়াচ্ছে, টিউশন ফি দিচ্ছে স্কুলের, আবার যাদের কম্পিউটার শেখাচ্ছে, ফিজিক্যালি যারা একটু হ্যান্ডিক্যাপ, এই যে এগিয়ে ওদের এরকম একটা চিন্তা ভাবনা, খুব সুন্দর চিন্তা ভাবনা, সফল হোক।
দেখুন, এটা ভালো কাজ, সবারই ভালো লাগে, নিঃসন্দেহে ভালো কাজ, সুতরাং সেই হিসাবে আমারও নিশ্চয়ই ভালো লাগছে। বিভিন্ন সময় বিভিন্ন ক্লাব তার দৃষ্টিভঙ্গিতে কাজকর্ম করে, সুহৃদ সংঘ সেই ধরনের কাজকর্ম ইতিমধ্যেই করেছে, কিন্তু এবারে যে অভিনব প্রয়াস, এটা আমাদের সবাই চোখে লাগে এবং ভীষণ ভালো প্রয়াস। ওরা বেশ কিছু বাচ্চা ছেলেদের পড়াশোনার সুযোগ করে দিয়েছে, যে বাচ্চাদের পড়াশোনা করার জন্য পয়সা খরচা করতে হয় না, সুহৃদ সংঘ ক্লাবের নিজস্ব ফান্ড থেকে তারা সেই বাচ্চাগুলিকে পড়াশোনা করাচ্ছে। যেই বাচ্চাগুলিকে পড়াশোনা করাচ্ছে তারা আস্তে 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 বড় হয়ে উঠছে এবং ওদের আর্থিক অবস্থা খুব ভালো নয়, এটা ক্লাব বিলক্ষণ জানে। এই জানার জন্য ক্লাব এবার ওদের মানে এই পার্কে একটা শপিং মল তৈরি করেছে। সেই মল থেকে বাচ্চারা যারা এখানে পড়াশোনা করছে তারা প্রত্যেকেই তাদের জামা কাপড় কিনে নেবে এবং সেইটা ফ্রি অফ কস্ট, পয়সা লাগবে না, সব পয়সাই সুহৃদ সংঘ ক্লাব দেবে। এটা একটা অভিনব প্রয়াস নিশ্চয়ই, এবং আমার মনে হয় যে এর ফলে ওই বাচ্চারা যেমন আনন্দ পাবে, বাচ্চাদের অভিভাবকরাও আনন্দ পাবে, এই এলাকার মানুষের মধ্যে একটা সাড়া জাগাতে পারবে, এবং আমি বিশ্বাস করি এবং আমি মনে করি যে এই ধরনের প্রয়াসটা করা ভীষণ দরকার ছিল, খুব ভালো লাগছে। এবং আমি সুহৃদ সংঘ ক্লাবের সভাপতি, সম্পাদক, সদস্য সদস্য যারা আছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই কাজটা করার জন্য।
গেঞ্জি।
বলো, গেঞ্জি নিয়েছি, বলো।
গেঞ্জি নিতে।
ভালো।
আমার ভালো নাম পল্লবী বালা।
দারুণ আনন্দ। আর সুহৃদ সংঘ এইভাবে নতুন ডাকছে না, আমি নিজেই বলতে পারি, আমি এখানকার সভাপতি থাকাকালীন এখানকার যারা সংঘের প্রতিষ্ঠাতা ছিল তাদেরকে, তাদের পরিবারের মৃত্যুর পরে তাদেরকে ডেকে উপযুক্ত এইখানে এই শিশু উদ্যানে সম্বর্ধনা দেওয়া হয়েছিল। কাজেই সুহৃদ সংঘ এটা চিরাচরিত ধারা।
৭৬তম বর্ষে পা রাখা সুহৃদ সংঘের দুর্গাপুজো যেন মনে করিয়ে দিল, প্রকৃত উৎসব মণ্ডপসজ্জা বা আলোর বাহার নয়, সমাজের বঞ্চিতদের মুখে আনন্দের আলো জ্বালানো। এই হাসি মা দুর্গার সত্যিকারের আশীর্বাদ।